أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد. আজ আমি গতকালকের যে ক্লাস করেছিলাম যে প্রতিটি ফরজ নামাজের আগে এবং পরে যে সুন্নত নামাজগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন তার বর্ণনা আজও সেই বিষয়ের উপরে চলবে। তো গতকাল যেহেতু আসরের আগে এবং পরে বা মাগরিবের আগে এবং আগের সুন্নত সম্পর্কে বর্ণনা হয়েছে, এখনই আরম্ভ করব বাদ মাগরিব, অর্থাৎ মাগরিব ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। সহিহাইনের মধ্যে আছে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া রাকাআতাইনে বাদাল মাগরিব, অর্থাৎ হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়তেন। হাদিসটি বুখারী শরীফে 1180 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 729 নম্বর হাদিস। পূর্বেই আমি বলেছি যে হাদিসটি সহিহাইনের মধ্যে আছে। সহিহাইন সম্পর্কে অনেকেরই ধারণা নেই, আলেম ওলামাগণ জানেন। সহিহাইন বলতে ইমাম বুখারী এবং ইমাম মুসলিম একই সূত্রে যে হাদিসটি বর্ণনা করেছেন ওই হাদিসকে বলা হয় সহিহাইন। তো যাই হোক, এই সহিহাইনের মধ্যে ওই হাদিসটি এসেছে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ওয়ারাকাতাইনে বাদাল মাগরিব, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়তেন। হযরত রাফি বিন খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মসজিদের মধ্যে মাগরিবের নামাজ পড়ালেন এবং বললেন, আর কাউ হাতাইনে রাকাতাইনে ফি বুয়ুতিকুম, এই দুই রাকাত সুন্নতকে তোমরা তোমাদের ঘরের মধ্যে পড়ে নিবে। অর্থাৎ বাদ মাগরিব মানে মাগরিবের ফরজ নামাজের পরে যে দুই রাকাত সুন্নত আছে সেই দুই রাকাত সুন্নত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন সাহাবীদের যে তোমরা এই দুই রাকাত সুন্নত নামাজ ঘরের মধ্যে পড়ে নেবে।
সহিহ ইবনে মাজা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, 956 নম্বর হাদিস। কিতাবে ইকামাতিস সালাতে ওয়াস সুন্নাতু ফিহা বাবু মা জাআ ফি রাকাআতাইনি বা'দাল মাগরিব, সুনানে ইবনে মাজা 1156 নম্বর হাদিস। আর তালিকু আলা ইবনে খুজাইমা 1200 নম্বর হাদিস। উক্ত হাদিসে ওই হাদিসটি বর্ণিত হয়েছে। উক্ত হাদিস থেকে প্রমাণ হয় হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ নফল নামাজ নিজ গৃহে পড়তেন এবং সাহাবাদেরও এই কর্ম করার জন্য শিক্ষা দিতেন। যেমন হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসাল্লু আইয়ুহান নাসু ফি বুয়ুতিকুম ফাইন্না আফসালু সালাতান মারউ ফি বাইতিহি ইল্লাল মাকতুবাতি। অর্থাৎ হে জনগণ, অবশ্যই তোমরা গৃহে নামাজ আদায় করো, কিন্তু ফরজ নামাজ ব্যতীত। জনগণের জন্য সর্বোত্তম নামাজ সেটাই যে নামাজ সে গৃহে আদায় করে। হাদিসটি বুখারী শরীফে 731 নম্বর হাদিস, কিতাবুল আজান বাবু সালাতিল লাইলে। মুসলিম শরীফ 781 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 1447 নম্বর হাদিস, নাসাই তৃতীয় খণ্ড 198 নম্বর হাদিস। সুতরাং উক্ত হাদিস থেকে বোঝা গেল যে প্রতিটি পাঁচ ওয়াক্ত নামাজের আগে এবং পরের যে সুন্নত নামাজ রয়েছে, বিশেষত ফরজ নামাজের পরে যে সুন্নতগুলি রয়েছে, ওই সুন্নত নামাজ যদি কেউ গৃহের অর্থাৎ নিজ গৃহে পড়ে, মসজিদ ছাড়া, মসজিদে না পড়ে যদি ঘরে গিয়ে পড়ে, তো তাহলে প্রথমত সুন্নত নামাজ পড়ারও একটা সুন্নত আদায় হবে এবং গৃহে সুন্নত নামাজটি পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কাউলি এবং ফেলি দুটিই আছে, অতএব আরেকটি সুন্নত আদায় হবে। সুতরাং ডবল সুন্নত আদায় হয়ে যাবে। অনেকেই বল সব নামাজগুলো কিছু কিছু ফেরকা আছে যারা সুন্নত, নফল, মাগরিব মানে ফরজ সবই মসজিদের মধ্যে পড়েন এবং তারা গৃহে পড়লে যে সোয়াব বেশি আছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, এগুলি তারা জানেন না, কারণ তাদেরকে শেখানো হয়নি। তাদের ইসলাম থেকে অনেকে মানে বঞ্চিত রাখা হয়েছে, প্রকৃত ইসলামের মসলা তাদেরকে শেখানো হয়নি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। এবারে আমরা আসি এশার ফরজ নামাজের পর 4 রাকাত সুন্নাত। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার ফরজ নামাজের পূর্বে কখনো 4 রাকাত বা কখনো 2 রাকাত পড়তেন।
যেমন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওমর বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী শরীফে 627 নম্বর হাদিস, মুসলিম শরীফ 838 নম্বর হাদিস, আবু দাউদ 1283 নম্বর হাদিস, সুনানে বা জামে তিরমিজি 185 নম্বর হাদিস। উক্ত হাদিসগুলিতে ওই হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার ফরজ নামাজের পরে কখনো 4 রাকাত আবার কখনো 2 রাকাত নামাজ পড়তেন। যেমন হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যা পূর্বে বর্ণনা করা হয়েছে। বুখারী শরীফ 937 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, মুসলিম শরীফ 729 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, মুয়াত্তা ইমাম মালিক 16631 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, সুনানে আবু দাউদ 1252 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, নাসাই 873 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, তিরমিজি 433 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, শারহ সুন্নাহ তৃতীয় খণ্ড 444 নম্বর হাদিসে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। এবং এই হাদিস সম্পর্কে পূর্বে আমি বর্ণনা করে এসেছি, যে আমার অন্য ভিডিওতে আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইউসাল্লি রাকাআতি ইয়াল ফজরে ফাল ইউসাল্লিহা বাদা মা তাআলি ইউসামসে। যে ব্যক্তি ফজরের 2 রাকাত সুন্নত পড়তে পারল না সময়ের অভাবে, সে যেন সূর্য উদয়ের পরে ওই 2 রাকাত পড়ে নেয়। কারণ হাদিসে যে বাদা মা তাতলুউশ শামসে, অর্থাৎ সূর্য উদয়ের পরে। ইসাল্লুহা বা ইসাল্লু হুমা বাদা মা তাতলুউশ শামসে। হ্যাঁ, যে ব্যক্তি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়তে পারল না, অর্থাৎ সময়ের অভাবের কারণে, অর্থাৎ এমন সময় ঘুম থেকে জাগ্রত হয়েছে, ঘুম যেহেতু সম্পূর্ণ আল্লাহ তাআলার হাত, মানুষের ইচ্ছার অধীনে নেই, ইচ্ছার বাইরে, এমনই সময় ঘুম ভেঙেছে যে 2 রাকাত সুন্নত পড়তে গেলে ফরজ নামাজটা হবে না, সূর্য উদয় হয়ে যাবে। এমতো অবস্থায় 2 রাকাত সুন্নতকে বাদ দিয়ে 2 রাকাত ফরজ নামাজ সে শুরু করে দিয়েছে। তো 2 রাকাত মানে ফজরের ফরজ নামাজ আগে পড়ে নেবে এবং সূর্য উদয়ের পরে 2 রাকাত সুন্নত ফজরের সুন্নত নামাজ পড়বে। এই মসলাটি অনেকেরই জানা নেই, আমরা এটা ভালো করে খেয়াল করি। আবার শুনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইসাল্লি রাকাতি আল ফজর ফাল ইসাল্লু হা বা ফাল ইসাল্লু হুমা বাদা মা তাতলু শামস। যে ব্যক্তি ফজর নামাজের ফরজ, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নত পড়তে পারল না মানে ফরজের পূর্বে সময়ের অভাবের কারণে, সে যেন সূর্য উদয়ের পরে ওই দুই রাকাত ফরজ নামাজ এই সুন্নত নামাজ পড়ে নেয়। তো এর দ্বারা বোঝা গেল দুটি বিষয় মসলা ক্লিয়ার হয়ে গিয়েছে যে ওই রকম সংক্ষিপ্ত সময় থাকলে সুন্নতটা বাদ দিয়ে ফজরের ফরজ নামাজ পড়তে হবে, এরপর সূর্য উদয় হবে, সূর্য উদয়ের পরে আবার ওই ফজরের দুই রাকাত যে সুন্নত বাদ দিয়েছিল সেই দুই রাকাত সুন্নত পড়ে নেবে। এটা পূর্বে বর্ণনা করে এসেছি, একজন সাহাবী থেকে বর্ণিত সেই হাদিসটি এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ফজরের ফরজ নামাজের জামাত হচ্ছিল, একজন সাহাবী গিয়ে জামাতের সঙ্গে নামাজ শুরু করে দিলেন এবং সালাম ফেরার পরে রাসূলুল্লাহ সাল্লাম যখন সালাম ফিরলেন, সালাম ফেরার পরে ওই সাহাবীটি দুই রাকাত নামাজ পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালাম ফেরার পরে জিজ্ঞাসা করলেন যে তুমি কি নামাজ পড়লে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের ফরজ নামাজের জামাত হচ্ছিল তাই এসে আমি জামাত ধরেছি, আমি সুন্নত পড়তে পারিনি, তাই এই দুই রাকাত সুন্নত পড়লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাকাতা, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে গেলেন, অর্থাৎ তিনি নাও বললেন না বা হ্যাঁও বললেন না, অর্থাৎ নির্দেশও দিলেন না এবং নিষেধও করলেন না, তার মানে তিনি মেনে নিলেন। তার কথাটি তিনি শোনার পরে চুপ করে গেলেন, মানে মেনে নিলেন। তো এই সাহাবীদের কোনো কর্ম বা কোনো ফেলকে দেখার পর ওনার নির্দেশ যদি না থাকে বা নিষেধ যদি না থাকে, এইরূপ কোনো হাদিসকে বলা হয় হাদিসে তাকরিরি। তো এখানেও একটা হাদিস পাওয়া গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরূপ অবস্থা যদি হয়ে যায় যে খুব সংক্ষিপ্ত সময় সূর্য উড়ে যাবে বা সূর্য উদয় হবে, ফরজ নামাজ পড়া সম্ভব হবে না, তো তাড়াতাড়ি করে তখন ফজরের ফরজ নামাজটা পড়ে নেবে, তারপরে সূর্য উদয়ের পরে সুন্নাত পড়বে। এটা হচ্ছে মসলা। হাদিসটি সহিহ তিরমিজি 347 নম্বর হাদিস, কিতাবু সালাত, বাবু মা জাআ ফি ইয়াদাতি হিমা বাদা তুলুই শামস আস-সাহিহা 2361 নম্বর হাদিস, তিরমিজি 423 নম্বর হাদিস, ইবনে খুজাইমা 1117 নম্বর হাদিস, ইবনে হিব্বান 2472 নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড 274 নম্বর হাদিস, বাইহাকির দ্বিতীয় খণ্ড 484 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণনা করা হয়েছে, বর্ণিত আছে। অতএব সূর্য উদয়ের পরে ও ছেড়ে যাওয়া দুই রাকাত সুন্নত পড়া যেতে পারে। মসলা, এই মসলাটি নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড 229 পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্বে যে দুই রাকাত নামাজ পড়তেন তা এতই সংক্ষিপ্ত করে পড়তেন যে তখন আমি বলতে বাধ্য হতাম যে আপনি কি কেবল সূরা ফাতিহা পড়ে নামাজ শেষ করছেন? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্বে যে ফজরের ফরজ নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নত নামাজ রয়েছে, যাকে সুন্নতে মুআক্কাদা বলা হয় এবং আবশ্যকীয়, তিনি কখনো ছাড়েননি, সেই দুই রাকাত সুন্নত নামাজ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব হালকা করে পড়তেন, অর্থাৎ ছোট্ট করে পড়তেন। তো সেই জন্য মা আয়েশার সন্দেহ হয়েছিল যে এত ছোট পড়তেন সংক্ষিপ্তভাবে যে মনে হয় শুধু সূরা ফাতিহা পড়েই নামাজ শেষ করছেন, মনে হয় অন্য কোনো সূরা আর পড়ছেন না। তাই তিনি জিজ্ঞাসা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে না, অন্য সূরা মেলানো হয়, সেটা কিন্তু শর্ট ছোট সূরা কিংবা এক আয়াত বা দু আয়াত এরকম কোনো মানে কোরআনের আয়াত দিয়ে সূরা ফাতিহার পরে দিয়ে মিলিয়ে নামাজ পড়তেন, মানে নামাজটা খুব সংক্ষিপ্ত হতো। তো এই কারণে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং সারাটি রাত জাগতেন, সারা রাত ইবাদত করার পরে অতি কষ্ট হতো, যার জন্য দুই রাকাত হালকা সুন্নত পড়ে উনি বসতেন, তারপরে আবার ফজরের ফরজ নামাজ শুরু করতেন। হাদিসটি আছে মুসলিম শরীফের 725 নম্বর হাদিস, কিতাবুস সালাতিল মুসাফিরিনা ওয়া কাসরুহা, বাবু ইস্তিহবাবু রাকাতিল ফজরে, বুখারী 197 নম্বর হাদিস, আবু দাউদ 1255 নম্বর হাদিস, নাসাই 946 নম্বর হাদিস। উক্ত হাদিসগুলিতে এই হাদিসটি বর্ণিত হয়েছে। ফজরের ওয়াক্তে সুন্নত নামাজের কেরাত। এবারে কেরাত সম্পর্কে বর্ণনা। তো আজকের আমার মনে হয় কেরাত সম্পর্কে আমি এখনই বর্ণনা করব না, অন্যান্য বিষয়ে যতটুকু বর্ণনা করেছি। একটা বিষয়ে মানে খেয়াল রাখবেন, আমি যে কিতাবগুলি থেকে বর্ণনা করেছি, আমি আমার নিজ সাধ্যমতো এই সকল হাদিস গ্রন্থ এবং কোরআন ও মানে বড় বড় ফকিবিদদের ফেকা গ্রন্থ থেকে সেগুলি বাংলায় অনুবাদ করে খুব নিজ সাধ্যসিদ্ধ মতো চেষ্টা করে একটি বই লিখেছি। বইটির নাম আল মাসাইল মিন আহাদিসিদ দালাইল। বইটি এখন আমার প্রিন্টিংয়ে রয়েছে। এই বইটি পরবর্তীতে ইনশাল্লাহ ছেপে বের হবে। তো বর্তমানে এখন বইটি অর্থের অভাবে ছাপা হয়নি, তো সেই বই থেকে ক্লাস করা হচ্ছে। যেহেতু প্রত্যেকটা হাদিস থেকে আমি নিজের সাধ্যমতো ডাইরেক্ট প্রত্যেকটা হাদিস থেকে বিষয়গুলো তুলেছি এবং কোনো মৌলবীদের ফতোয়া মশলার উপরে কোনো কিছু লিখি নাই এবং কোনো ফতোয়া মশলার উপরে আমরা চলি নাই বা চলিও না।
তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আর সেই সাথে সাথে প্রত্যেক পাঠকবৃন্দদের নিকট আমি দোয়ার প্রার্থনা করছি যে বর্তমানে আমার চোখের একটু প্রবলেম চলছে, দেখতেও খুব অসুবিধা হচ্ছে, যার জন্য পড়তে গিয়ে মাঝে মাঝে অসুবিধা।